দশম শ্রেণীর পাঠ্য শ্রী নিখিল সরকারের লেখা হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধটির এর আগে দুটি পর্বে তোমাদের কাছে 11-র দাগ পর্যন্ত প্রশ্ন উত্তরসহ আলোচনা করেছিলাম। আজকে দেখো টেক্সটের যতটা অংশ পর্যন্ত এই প্রশ্নটি ছিল তার পরের অংশ থেকে 5টে প্রশ্ন আলোচনা করছি। প্রথম প্রশ্ন, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা। প্রাবন্ধিক এখানে তার কোন অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন? 5 নাম্বার দেওয়া হয়েছে। এখানে কিন্তু প্রাবন্ধিকের এই প্রথম ফাউন্টেন কেনার অভিজ্ঞতা প্রসঙ্গে বেশ অনেকটাই অংশ পাঠ্যে রয়েছে। দেখো তোমাদের বইয়ের এই লাইনটা ধরে প্রশ্ন দেওয়া হয়েছে, উত্তর কিন্তু এরপরে পুরোপুরি বইয়ের যে তথ্যটা রয়েছে সেই তথ্যটাই তোমাদের তুলে ধরতে হবে। দ্বিতীয় মহাযুদ্ধের বেশ কয়েক বছর পরের ঘটনা এখানে প্রাবন্ধিক তুলে ধরেছেন। কলকাতার কলেজ স্ট্রিটে একটা নামি দোকানে গিয়েছিলেন ফাউন্টেন পেন কিনবেন বলে। দোকানি জানতে চান যে তিনি কি কলম চান, কিন্তু দোকানদারের এই ধরনের মন্তব্যে প্রাবন্ধিক প্রথমে ভ্যাবাচ্যাকা খেয়ে গেছিলেন, অর্থাৎ তিনি বিস্মিত হয়েছিলেন। উল্টো দিকে দোকানদার আউড়ে চলতে থাকেন Parker, Sheaffer, Waterman, Swan, Pilot, এবং প্রত্যেকটির দামই তার মুখস্থ। সঙ্গে সঙ্গে তিনি প্রত্যেকটির দামও বলে চলছেন। আর প্রাবন্ধিকের মুখের অবস্থা দেখে দোকানদার তার পকেটের অবস্থা কল্পনা করতে পেরেছিলেন বা বুঝতে পেরেছিলেন, তাই তাকে সস্তার একটি পাইলট দিয়েছিলেন। সেটি একটি জাপানি কলম, কিন্তু পেনটি ছিল দারুণ বলেই তিনি কি করলেন না, মুখ খুলে পেনের মুখের কাছে খাপটা খুলে ধাঁ করে কলমটিকে ছুঁড়ে দিলেন টেবিলের একপাশে দাঁড় করানো একটি কাঠের বোর্ডের ওপর। সার্কাসে খেলোয়াড়রা যেমন একজন জ্যান্ত মানুষকে বোর্ডের গায়ে দাঁড় করিয়ে ধারালো ছুরি ছুঁড়ে দেয় তার দিকে, ভঙ্গিটি যেন ঠিক সেই রকমই ছিল দোকানদারের। সার্কাসের খেলায় লোকটি শেষ পর্যন্ত অক্ষত থাকে, তাই প্রাবন্ধিককেও অবাক করে দিল যে কলমটি বোর্ড থেকে খুলে নিয়ে দেখা গেল যে সেই কলমটির নিব অক্ষত রয়েছে। দু এক ছত্র লিখিয়েও দেখিয়ে দিলেন দোকানদার। সেদিনে সেই জাদু পাইলটটি নিয়েই ঘরে গিয়েছিলেন প্রাবন্ধিক। নামি দামি আরও অনেক নানান জাতের ফাউন্টেন পেন তার হাতে এসেছে ঠিকই, কিন্তু অনেক দিন পর্যন্ত তিনি সেই পেনটিকে অর্থাৎ জাপানি পাইলটটিকে যত্ন সহকারে গুছিয়ে রেখেছিলেন। তাহলে এটা ছিল তার প্রথম ফাউন্টেন কেনার অভিজ্ঞতা, যা প্রবন্ধে প্রাবন্ধিক তুলে ধরেছেন। দেখো এখানে তারপরের অংশটাতে এখানে কোনো প্রশ্ন দিইনি, ছোট প্রশ্ন এখানটায় রয়েছে যে ফাউন্টেন পেনের এক বিপদ রয়েছে। যে কোনো মানে MCQ তো থাকতে পারে, ভেরি শর্ট অ্যান্সার টাইপেও থাকতে পারে। কোন বিপদের কথা বলা হচ্ছে? যে তা লেখককে নেশাগ্রস্ত করে। অবশ্য কি বলতো, অর্থাৎ এখানে বোঝাতে চাইছেন প্রাবন্ধিক যে ফাউন্টেন পেনে লেখাটা এতটাই আরামদায়ক এবং লেখাটাও এত সুন্দর হয় যে একবার কেউ ফাউন্টেন পেনে লিখলে আর অন্য কোনো পেন ব্যবহার করতে চাইবে না। নেশাগ্রস্ত হওয়ার মধ্য দিয়ে প্রাবন্ধিক এটাই বোঝাতে চাইছেন। আবার ফাউন্টেন পেনের দামও তুলনামূলকভাবে অন্যান্য পেনের থেকে বেশি ছিল, তাই বলছেন যে পয়সাওয়ালা লেখক হন তাহলে অসুবিধা নেই। এরপরে দেখো এখানে একটা ছোট প্রশ্ন রয়েছে যে শৈলজানন্দ একবার আমাকে দেখিয়েছিলেন তার ফাউন্টেন সংগ্রহ। তা শৈলজানন্দের কাছ থেকে প্রাবন্ধিক ফাউন্টেন সংগ্রহে কত পেন দেখেছিলেন? না ডজন দুয়েক প্রায় ফাউন্টেন তার সংগ্রহে ছিল। তা শৈলজানন্দ কার কাছ থেকে এই ফাউন্টেনের নেশাটি পেয়েছিলেন? না শরৎদার কাছ থেকে, অর্থাৎ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাছ থেকে। এই যে তারই ছিল ফাউন্টেন পেনের নেশা। এখানে কার কথা বলা হচ্ছে? এখানে কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা বলা হচ্ছে এবং এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাছ থেকেই নেশাটি গিয়েছিল শৈলজানন্দের কাছে। এরপরে দেখো প্রশ্ন দেওয়া হয়েছে 13 দাগে, কালি বানানো বন্ধ তখন, কখন থেকে কালি বানানো বন্ধ, সেই সময় কালির কি ব্যবস্থার কথা প্রাবন্ধিক প্রবন্ধে তুলে ধরেছেন। এটা ছোট প্রশ্ন, 3 নাম্বার। তারপরের প্যারাতেই দেখো, এটা ধরে প্রশ্ন দেওয়া হয়নি, তবু এটা ছোট প্রশ্ন যে আদিতে ফাউন্টেন পেনের কি নাম ছিল? না রিজার্ভার পেন, আর ওয়াটারম্যান তাকে একটু উন্নত করে ফাউন্টেন পেন রূপ দিয়েছিলেন, যাকে বাংলায় ঝর্ণা কলম বলে অভিহিত করা হয়। ব্যাস, এরকমভাবে আমরা ছোট প্রশ্ন এখানে একটা দুটো রয়েছে তৈরি করব। এরপরে দেখো এই লাইনটা ধরে দেওয়া হয়েছে যে কালি বানানো বন্ধ তখন, তাহলে কোন সময় থেকে? না শহরে হাই স্কুলে প্রাবন্ধিক যখন শহরে হাই স্কুলে ভর্তি হলেন সেই সময় থেকে বাঁশের বা কঞ্চির কলমকেও ছুটি দিলেন এবং কালি বানানো বন্ধ হলো। তাহলে দুটো জিনিসকেই তিনি ছুটি দিলেন। তার কালি সম্পর্কে এখানে কি ব্যবস্থার কথা বলা হয়েছে না, এই অংশটা তার উত্তর। কাঁচের দোয়াতে তখন প্রাবন্ধিক কালি বানাতেন কালি ট্যাবলেট বা বড়িগুলি দিয়ে। লাল নীল দু রকমের বড়ি পাওয়া যেত তখন বাজারে, অবশ্য তৈরি কালিও পাওয়া যেত দোয়াতে বা বোতলে। তাদের আবার বাহারি নাম সব ছিল, কাজলকালি, সুলেখাকালি ইত্যাদি। বিদেশি কালিও পাওয়া যেত, তবে তা প্রধানত বিদেশি কালিগুলি অর্থাৎ ফাউন্টেন পেনের জন্য ব্যবহৃত হতো। তাহলে এখানে কালি সম্পর্কে এই তথ্যটি প্রাবন্ধিক প্রবন্ধে তুলে ধরেছেন। এরপরে প্রশ্ন দেখো, 14-র দাগের নিব এবং হ্যান্ডেলও ছিল রকমারি। নিব এবং হ্যান্ডেল সম্পর্কে প্রাবন্ধিক কোন তথ্য এখানে তুলে ধরছেন? 3 নাম্বার। তা এই অংশটা ধরে কিন্তু গত বছর প্রশ্ন এসেছিল, তাই বড় প্রশ্ন, তাই এখানে ছোট প্রশ্ন এইভাবে আমাদের তৈরি করে রাখতে হবে। তা এখানে নিব আর হ্যান্ডেলের কথা বলা হচ্ছে এই অংশের মধ্যে। সুচালো মুখের নিবের মতো ছিল চওড়া মুখের নিব, মানে কোনোটা ছিল সুচালো মুখের নিব, আবার কোনোটা ছিল চওড়া মুখের নিব। যার যেমনটি চাই সে সেরকমই প্রয়োজনে পেত। বিদেশে উন্নত ধরনের নিবও বের করা হয়েছিল এক সময়। সেসব গরুর শিং নয়তো কচ্ছপের খোল কেটে তৈরি হতো। সেগুলি ছিল খুবই টেকসই। পালকেরকলম তাড়াতাড়ি ভোঁতা হয়ে যায়, তাই এই ব্যবস্থা। কখনো বা শিঙের নিবের মুখে বসানো হতো হিরে। এভাবে নিব বা হ্যান্ডেল সম্পর্কে তথ্য এখানে প্রাবন্ধিক তুলে ধরেছেন। এরপরে দেখো এখানে একটা কথা রয়েছে যে ফাউন্টেন পেনে প্লাটিনাম, সোনা এসব দিয়ে মুড়ে তাকে আরও দামি, আরও পোক্ত করা হতো। এই লাইনটা ধরে প্রশ্ন আমি দিইনি, কিন্তু ছোট প্রশ্নের ক্ষেত্রে এটা থাকে যে এসব দিয়ে মুড়ে তাকে আরও দামি, আরও পোক্ত করা হতো। কাকে কি দিয়ে মুড়ে দামি পোক্ত করা হতো? 1 নম্বরের প্রশ্ন, ফাউন্টেন পেনকে প্লাটিনাম ও সোনা দিয়ে মুড়ে। আচ্ছা, এরপরে এখানে আর সেরকম কিছু নেই, তবে দেখো এইখানে আর একটা রয়েছে যে সেগুলো সাজিয়ে রাখার আসবাব। তাহলে কোনগুলিকে সাজিয়ে রাখার আসবাব বলা হয়েছে? তাহলে তোমার তো এখানে দেখাই যাচ্ছে যে কালি আর দোয়াত, তারপরে এখানে এলো কালি দোয়াতের পরে যে কালি দোয়াত সবই ওধাও হয়েছে, দোয়াত কলম বা কালির আধার, এটা মানেই দোয়াত বোঝাচ্ছে, আর ব্লটিং পেপার, এই সমস্ত কিছুই কিন্তু এখন সাজিয়ে রাখার আসবাব। তাহলে কিছু কিছু অফিস আদালতের টেবিলের ওপরে জোড়া দোয়াত কলম দেখা যায় ঠিকই, কিন্তু সেগুলো শুধুমাত্র সাজিয়ে রাখার আসবাব, তার সঙ্গে রয়েছে তোমার কালির আধার আর ব্লটিং পেপার। তা এক সময় লেখা শুকনো হতো কি দিয়ে? না বালি দিয়ে, পরে ব্যবহার হতো ব্লটিং পেপার। এগুলো কিন্তু ছোট প্রশ্নের জন্য তৈরি রাখতে হবে। তাহলে সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটোখাটো একটা অনুষ্ঠান। তাহলে কোন কোন দিকগুলো মিলিয়ে লেখালেখিকে একটা ছোটোখাটো অনুষ্ঠান বলা হচ্ছে? সেখানে আমরা দেখতে পাচ্ছি কালি, আমরা প্রবন্ধটা শুরুতে তো পেয়েছিলাম কিভাবে একসময় প্রাবন্ধিকরা ছোটোবেলায় বাঁশের কঞ্চি কেটে কলম বানাতেন, পরে তারা কালি বানানোও শিখেছিলেন। সেই সমস্ত কিছুর পরে দেখা গেল যখন স্কুলে ভর্তি হলেন শহরে, সে সমস্ত কিছু আয়োজন বন্ধ হলো ঠিকই, কিন্তু তখনও ছিল কালির বিভিন্ন রকম ব্যবস্থা। কাঁচের দোয়াতে কিভাবে বড়ি গুলিয়ে বা তরল কালিও বোতলে বা দোয়াতে পাওয়া যেত, তাদের নানান নাম, তারপরে নিব আর হ্যান্ডেলের কথা, তারপরে ফাউন্টেন পেনকে কীভাবে আরও পোক্ত ও দামি করে তোলা হতো, এই সমস্ত কিছু নিয়েই কিন্তু লেখালেখি একটা ছোটোখাটো রীতিমতো অনুষ্ঠান বলে প্রাবন্ধিক পরিগণিত করতে চেয়েছেন।
তা এরপরের প্রশ্ন দেখো, হায় কোথায় গেল সেসব দিন, কোন দিনের কথা প্রাবন্ধিক তুলে ধরেছেন? আচ্ছা, এখানে এই অংশটাতে আবার একটা ছোট প্রশ্ন রয়েছে যে দোয়াতের যে কত রকম, দোয়াত যে কত রকমের হতে পারে না দেখলে বিশ্বাস করা শক্ত। তাহলে দোয়াতের যে রকম ফের তুলে ধরেছেন তা আলোচনা, তা বলো, উল্লেখ করো। এক নম্বরের প্রশ্ন, এখানে কাঁচের, কাঠগ্লাসের, পার্সেলিনের, পোর্সেলিনের, শ্বেত পাথরের, জেডের, পিতলের, ব্রোঞ্জের, ভেড়ার শিঙের, এমনকি সোনারও দোয়াত হতে পারে বলে প্রবন্ধে প্রাবন্ধিক তুলে ধরেছেন। এরপরে দেখো যে এই লাইনটা ধরে এক নম্বরের প্রশ্ন হতে পারে যে গ্রামে কেউ একটা দুটো পাস দিতে পারলে বুড়ো বুড়িরা কি বলে আশীর্বাদ করতেন? যে তারা যেন বেঁচে বর্তে থাকে এবং তাদের সোনার দোয়াত কলম তারা সংগ্রহ করতে পারে। তা সোনার দোয়াত কলম সত্যি হতো, এটা কার কাছ থেকে প্রাবন্ধিক জানতে পেরেছিলেন? না শুভ ঠাকুরের বিখ্যাত দোয়াত সংগ্রহ থেকে। শুভ ঠাকুরের বিখ্যাত দোয়াত সংগ্রহ থেকে জানতে পেরেছিলেন প্রাবন্ধিক যে সোনার দোয়াত কলমও বাস্তবে হয়ে থাকে। এটা যে শুধুমাত্র গ্রামে একসময় বুড়ো বুড়িরা আশীর্বাদ করার জন্যই বলতেন তা কিন্তু নয়। তাহলে এরপরে যে প্রশ্নটা, এগুলো ছোট প্রশ্নের জন্য আলোচনা করলাম। এরপরে দেখো যে প্রশ্নটা দেয়া হয়েছে যে এই লাইনটা ধরে, হায় কোথায় গেল সেসব দিন, তাহলে এখানে কোন দিনের কথা বলা হচ্ছে? না, দেখা যাচ্ছে যে প্রসঙ্গটাতে চলছিল যে সাহিত্য এবং ইতিহাসের নানান চরিত্র পর্যন্ত সংযুক্ত হয়ে আছে এই দোয়াতের সঙ্গে বা কলমের সঙ্গে। অবাক হয়ে ভাবছেন প্রাবন্ধিক যে সেই সব দোয়াতের কালি দিয়েই না Shakespeare, Dante, Milton, Kalidas, Bhavabhuti, Kashiram Das, Krittibas থেকে রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র সব অমর রচনা লিখে গেছেন, কিন্তু সেই দোয়াত আর কলমের আর ব্যবহার আমাদের মধ্যে নেই। এ কারণেই এখানে ক্ষোভবশত বা দোয়াত কলমের অভাববশতই প্রাবন্ধিক এই ধরনের একটা হতাশাপূর্ণ মন্তব্য করেছেন। ব্যাস, এরপরে দেখো তারপরে প্রশ্ন দেওয়া হয়েছে যে ফাউন্টেন পেনও অবশ্য কম যায় না, কোন দিক থেকে ফাউন্টেন পেন কম যায় না, 3 নাম্বার। তারপরেই দেখো অংশটাতে দেওয়া আছে, সরি, একটা বিদেশি কাগজে ফাউন্টেনের বিজ্ঞাপনে দেখেছিলেন প্রাবন্ধিক যে তাদের তহবিলে নাকি রয়েছে 700 রকমের নিব। যারা গান চর্চা করেন তাদের জন্য, যারা শ্রুতি লেখক বা স্টেনোগ্রাফার তাদের জন্য, যারা বাম হাতে লেখেন তাদের জন্য এক ধরনের।
দেখো, এক কথায় সব ধরনের লেখকের জন্য আলাদা আলাদা নিব প্রস্তুত ছিল। আবার যন্ত্রযুগ সকলের দাবি মেটানোর জন্য প্রস্তুত। টাকার কুমিরদের খুশি করার ব্যবস্থাও ছিল হাতের মুঠোর মধ্যে। কলমের দাম ধার্য হয়েছিল 2500 পাউন্ড। এক পাউন্ড যেটা আমাদের টাকার হিসেবে 1 পাউন্ড সমান 75 টাকা। সে কলমের সোনার অঙ্গ আর হীরের হৃদয়, সোনা দিয়ে গড়া হিরে বসানো জড়োয়া কলমের দাম তো হবেই, প্রাবন্ধিক মনে করতেন। তাই এভাবেই ফাউন্টেন পেনের বিভিন্ন যে রকম ফের, তার যে বিভিন্ন যে অংশের অর্থাৎ তার নিবের নানান দিক বা তাকে নানান ভাবে সুসজ্জিত করে যে তার মূল্য বৃদ্ধির আয়োজন, এটা বিচার করেই বলছেন ফাউন্টেন পেন কোনো দিক থেকেই কম যায় না। তাহলে আজকে তোমাদের এতটা পর্যন্ত প্রশ্ন দেওয়া হলো, এর আরেকটি পর্বে প্রশ্ন দিলে প্রবন্ধটা শেষ হয়ে যাবে। তাহলে আজকে তোমরা এই 5টি প্রশ্ন তৈরি করো ভালো করে প্রবন্ধটা ধরে। আজকে দেয়া হলো তাহলে 12-র দাগ থেকে প্রশ্ন 12, 13, 14, 15, 16।